হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রাইভেট লিমিটেড থেকে একটি ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে। এখানে Satya micro finance থেকে তোমাদের ভ্যাকেন্সি বেরিয়ে এসেছে। খুবই ভালো একটি যে Satya finance যে ভ্যাকেন্সিটা বেশি বেরিয়ে এসেছে, ভালো পরিমাণ তোমাদের স্যালারি প্রোভাইড করে, প্লাস এখানে ইনসেন্টিভও তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে তোমাদের লোকেশান থাকবে অল ওভার ত্রিপুরায়, ঠিক আছে? ত্রিপুরায় যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে? খুবই ভালো একটি তোমাদের স্যালারি এখানে প্রোভাইড করছে। শুধুমাত্র তোমাদের শুধুমাত্র টুয়েলভ পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন হলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ডেট ডেটটা দেওয়া আছে চব্বিশ তারিখ, ঠিক আছে? চব্বিশ তারিখ তোমাদেরকে এখানে ইন্টারভিউ নেওয়া হবে, সেই ডেট এখানে দেওয়া আছে এবং মোবাইল নাম্বার তোমাদেরকে দিয়ে দেখিয়ে দেবো, ফোন করে তোমরা এখানে বিস্তারিত জানতে পারবে। এখানে টাইম দেওয়া আছে দশটা থেকে চারটা অবধি। তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে তখন তোমার টাইম দেওয়া আছে দশটা থেকে চারটা অবধি, তোমরা এখানে দশটার আগে গিয়ে বসতে হবে। নিচে দেখো লেখা আছে কোয়ালিফিকেশান তোমাদের টুয়েলভ পাস এবং এনি গ্র্যাজুয়েশন থাকতে হবে। তোমরা ইডিইউ ফিল্ড অফিসার থাকবে এখানে, তোমাদের যে তোমাদের দায়িত্বটা ফিল্ড অফিসার বা কাস্টমার সার্ভিসের যে লোন প্রোভাইড করা বা কাস্টমার থেকে লোন আনা, সেইগুলি তোমাদের দায়িত্ব থাকবে। এবং তোমাদের এজ লিমিটটা থাকবে বিশ থেকে বত্রিশ বছর অবধি। বন্ধুরা, তোমাদের অভিজ্ঞতা এখানে লাগবে না, তোমার জিরো থেকে এক বছরের অভিজ্ঞতা থাকলে তোমাদের এখানে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের ওয়ার্ক ইন্টারভিউ হবে চব্বিশে জানুয়ারি, ঠিক আছে? তারপরে তোমরা ফোন করে এখানে জানি জেনে নেবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে তোমাদের বেনিফিটসগুলি কী কী থাকবে এখানে দেখতে পাচ্ছ তোমরা। এবং নিচে তোমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। দেখো, যারা তোমরা তোমরা এখানে যারা তোমরা মাইক্রো ফাইন্যান্সে Satya micro ফাইন্যান্সে তোমরা আগ্রহী, তোমরা এখানে মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করেও বিস্তারিত জানতে পারো। এবং তোমাদের যে ইন্টারভিউটা হবে কোথায় সেটাও দেওয়া দেওয়া আছে এখানে, ঠিক আছে? তো ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। তো বিস্তারিত জানার জন্য মোবাইল নাম্বার কল করো এবং তোমরা এই অপরচুনিটিটা তোমরা হুম নিয়ে নাও। Thank you.